ডাকঘর অটো স্ট্যান্ডের কাছে পানীয় জলের পাইপ ফেটে বিপত্তি, জলমগ্ন হয়ে পড়েছে গোটা রাস্তা। স্থানীয়দের অভিযোগ, প্রায় এক মাস ধরে আঁকড়া স্টেশন রোডে যাওয়ার মুখে রাস্তার উপরে পানীয় জলের পাইপ ফেটে জলমগ্ন হয়ে পড়ছে গোটা রাস্তা। এর জেরে দুর্ভোগে পড়ে গাড়ি চালক থেকে শুরু করে সাধারণ মানুষ, পাশাপাশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন পিচের রাস্তা।
এই ব্যাপারটা আমি জানি, আমি ওয়াকিবহাল আছি, পৌরসভাও ওয়াকিবহাল। পৌরসভা জল দপ্তর তাকে কাজ করতে বলে দিয়েছে, কিন্তু মুশকিলটা হচ্ছে অম্বুবাচী পড়ে আছে বলে সে একটা লেবার কাজ করতে পারছে না। ও জানে ব্যাপারটা, ও অম্বুবাচী কাটলে ওইটাই আগে করবে, এটা আমরা জানি।
আচ্ছা আচ্ছা, মানে লেবার পাওয়া যাচ্ছে না বলে
লেবার একদম পাওয়া যাচ্ছে না, সব লেবারাই এখন অম্বুবাচীর জন্য ওয়েট করছে, কারণ অম্বুবাচী নাকি নিয়ম হচ্ছে যে মাটিতে হাত কোদাল মারা যাবে না,
সেই কারণেই এটা।
সেই কারণে এটা বন্ধ হয়ে আছে।
এখানে এই পাইপ ফেটে জল বেরোচ্ছে,
আচ্ছা,
প্রায় বলতে বলতে এক মাস হচ্ছে।
এক মাস ধরে?
হ্যাঁ, এক মাস ধরেই বেরোচ্ছে। প্রথমে একটু একটু বেরোচ্ছিল, এখন তো মানে এতটা করে ডুবেও যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু এটা তো স্টেশন রোড,
স্টেশন রোড বলছে, সকলকেই শোনাচ্ছে, কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না।
কিন্তু এখানে তো পানীয় জলের অপচয় হচ্ছে, তো খাবার জল
আরও দু জায়গা ফেটেছে। খাবার জল তো এটা খাবারই জল, কিন্তু ও না যদি দেখে তো কী করবে? নেতার তো এদিক দিয়েই তো যাওয়া আসা,
তাতেও কোনো।
কোনো কিছুই বলছে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে এক একদিকে তো মানুষ জল পাচ্ছে না, আন্দোলন করছে।
জল, হ্যাঁ, কিন্তু এখানে সেটা জল তো অপচয় হচ্ছে।